আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আজ রাত দশটার সময় মাহফিল, তাই তাই মাহফিলের প্রস্তুতি নিচ্ছি। সবাই দোয়া করবেন যেন আমি কোরআন হাদিস থেকে এই কথাগুলা ভালোভাবে বলতে পারি, আর আমার বাকি জীবনটা যেন আমি ইসলামের দিন ইসলামের খেদমত করে যেতে পারি। এতটুকু পর্যন্ত আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, কোরআন হাদিস যেন আমি শিক্ষা দিবার এবং শিক্ষা নিবার আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দান করেন আমাদের সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।